ওই দেখো রিঙ্কু, আমি, তারপরে নীল, আমরা সবাই যাচ্ছি এখন বাইরে। শুরু করলাম ভিডিওটা এখন থাকতে, ঠিক আছে? চলো আমরা যাচ্ছি একটা জিনিস আনতে, অবশ্যই দেখাবো।
বসছি কিন্তু। হ্যাঁ
আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua।
আরে বস না ভালো করে আয়।
দাঁড়া বাইকে বসি আগে। আরে আরে পায় পায় পায়, দাঁড়া, হ্যাঁ চলো। এ দেখো নীল, নীল হাই করো বাবু, হা করো।
ওই বস না বেশি ভালো করে, বেশি বস কর, বস না ভালো করে তুই।
ও বাবা মুখটা কেমন করলো।
ওই বস তুই ভালো করে শালা আমাকে বসছিস।
হ্যাঁ চলো ঠিক আছে। একটা নতুন জিনিস আনতে যাচ্ছি, নতুন সদস্য ঘরের।
উলালা উলালা
সঙ্গে থাকো, দেখতে থাকো।
সি।
এই এখানে এসেছি, ওইখান থেকে আর একটা জিনিস আছে না, এখন দেখাবো না। হুম, এই না অপেক্ষা এখান থেকে ও টিউশন গেছে না, এখানে অপেক্ষা অপেক্ষা নীল এখানেই পড়ে, তো নিতে এসছি আমরা। রিঙ্কুর আজকে ছুটি আছে ওই জন্য। চল রিঙ্কু ওইখানটা চল, একটা কি জানি ভাজি ফাজি বিক্রি করে দেখি। হুম, মাছ দেখছিলাম, কাতলা মাছ পেলাম না, কাতলা মাছ পেলে নিতাম। কোন রুই মাছ আছে, রুই মাছ ভালো লাগে না আমার এখানে। চল মানে অপেক্ষা করে ইন্তজার করতে করতে এই জায়গায় ফালুদা খাচ্ছি। এখানে এরম এরম ভাবে Falooda বিক্রি হয় জানো তো।
Cheers guys.
হুম, এই এরা খাচ্ছে। এই আরে দাঁড়া, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা আসলেও খাওয়াবো ওকে। আমি একটুখানি খেয়েছি। ও রিঙ্কু কি করছে, একবার এর থেকে নিচে চোখের মধ্যে একটা কি পড়লো। চলো,
আমি খাই না।
কি দেখছো নীল? এই দেখো ও চালিয়ে যাচ্ছে, টেস্ট ড্রাইভ নিচ্ছে। ও পারবে, লম্বা আছে না, ওর জন্য অসুবিধা হবে না। এই যে এখান থেকে নীল বসেছে। রিঙ্কু বললো যে ভালো না এখানে, খারাপ, দাঁড়া আমাকে বসতে দে, এমন না যে আমি না বসেছি আর আমাকে তোরা গাড়ি চালিয়ে চলে গেলি। চলো চলো গিয়ে আবার কথা বলছি। বাবা চুল ফুল কেমন হয়ে গেছে, অ্যান্টিনার মতন খারাপ হয়ে গেছে। চলো যা, এসে গেছি ঘরে। এসেই তো ব্যাস জামা ছেড়ে শুরু হয়ে গেল কাজ। ইয়ে কী বলে চিকেন নিয়েছি, চিকেনটা বানাবো একটু কষা কষা করে। সকালবেলা অনেক কিছুই রান্না করেছি, সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? দিয়ে দেবো, দেখে নিও, বা দিয়ে দিয়েছি এরকম কিছু হবে, দেখে নিও। আর এসেছি, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি মানে হাঁপাইনি, জল খেলাম তো অনেকটা, শরীরটা এটাই করছে। নীলের নীল খুব দুঃখী হয়ে গেছে। যেটা কিনেছি সেটা অবশ্যই দেখাবো কি কিনেছি, ঠিক আছে? চল এবার কাজকর্ম করি, যেটুকু শেয়ার করা হয় শেয়ার করব, বাকি যদি না হয় তবে কালকে সকালবেলা তো কন্টিনিউ থাকবে ভিডিওটা, ঠিক আছে? খিদে পেয়েছে? দেবো তোমাকে, দাঁড়াও। এই যে চিকেনটা বানানো হয়ে গেল, দেখাচ্ছি, দাঁড়া ব্যাক ক্যামেরা। এটাও করেছি ভাত, আর এটাও গরম আর এটাও গরম। আর এই যে এত কিছু রান্না আছে, তারপরেও আবার এটা করতে হলো, ঠিক আছে? এই সব ভর্তি সব। ও ও ও দাঁড়া দিচ্ছি। নীলকে বুঝিয়ে বুঝিয়ে পাচ্ছি না, চুলগুলো ভেতরে ভিজে গেছে। জল খাবো একটুখানি, আবার জল খেলে আবার প্রচুর জল খাই আমি। নীল কি বায়না কি বায়না, এবার দেখো ও তো ছোটো, হ্যাঁ বুঝে বুঝে তো করতে হবে সব কিছু, বলো তাই না? এই মা জল ছেড়েছে, দাঁড়া সিটি বাজাচ্ছে, জলটা খুলে দিয়ে আসি চাবিটা। চলো চিকেনটা বানালাম, এত কিছু রান্না আছে। আর সকালের রান্নাটা দেখে আসো তোমরা, আমি দিয়ে দিচ্ছি। বন্ধ করে দিয়েছি, গরম মশলা দিয়েছি, দিয়ে একটু বন্ধ, একটু ঝোল ঝোল রেখেছি। আর ভাতও হয়ে গেছে। এই যে দেরি করে রান্না করলে না খুব অসুবিধা হয়, বিরক্ত লাগে একদম। আমি সকাল সকাল রান্না করা অভ্যেস তো, ওই জন্য। এটা দাঁড়া, আর ঢাকা দিয়ে রাখি তারপরে। আর এটা হয়ে গেছে, এটা বাস একটুখানি, আমি খুব সামান্য খাই, আমার ভালো লাগে। একটুখানি বসলাম, জল এসেছে, রিঙ্কু জল জল ইয়ে করছে, ওই ওর কী কী কাচার আছে ওগুলো কাচছে। আর আমাকে বলছে তুমি সরো, তুমি গিয়ে বসে যা, তোমার কিছু করতে হবে না। উফ বাহ, কি জানি এখানে কোনোদিন মশা টশা দেখিনি, আর এই দুদিন ধরে দেখছি মশা কোথায় আসছে, কোত্থেকে মশা আসছে কি জানি। এখন টুসি আসেনি, আসবে। সানিক গেছে ইয়েতে, কি বলে জিমে, ও আসবে, বাবু আসবে, তারপরে খাওয়া দাওয়া। এখন দেরি আছে খাওয়া দাওয়া। এই এই জায়গাটা কি চকচক করছে, কিছুই লাগাইনি। আচ্ছা যাই হোক, তো চলো এখন আর কি দেখাবো, আর হয়ে গেছে, পরে আবার কালকে সকালে দেখা করবো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট। আবার কালকে সকাল থেকে আবার কন্টিনিউ করবো ভিডিওটা। আর দেখেছো তো কী কী রান্না হয়েছে, সকালবেলা কত রকম কিছু হয়েছে, এখন আবার সেই রিপিট কত কিছু হলো।
এরকমই হয় আমার ঘরে। শুরু করলাম ভিডিওটা গামছাটা। যাই হোক, গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ আসছি, দাঁড়া দাদা দরজাটা খুলে আসি তারপর কথা। তো এই আর কি। হ্যাঁ কতটা বিভ্রাট হলো দেখলে তো, কি কাণ্ড। গিয়ে ওইটা আনতে গিয়ে হ্যাঁ নীল এবার কান্নাকাটি শুরু করেছে। সকালবেলা উঠে স্নান টান করে জামা কাপড় চেঞ্জ করে এবার রান্না টান্না শুরু করব। তার আগেই মনে করলাম যে ভিডিওটাও তো চালু আছে, গুড মর্নিং বলি। তো এবার রান্না করব, দেখি কি কি রান্না করবো, এবার অন্য ব্লগে দেবো এটা, কি কি রান্না করব না করব। ওই জন্য রিঙ্কু তাড়াতাড়ি উঠলো, একটু ওরও একটুখানি দরকার আছে। আর সবচেয়ে বড় কথা, আজকে বাচ্চাগুলো স্কুল, সবাই স্কুলে গেছে, ওইটাই আনন্দ। সবাই স্কুলে গেছে অনেকদিন পরে, ওরা অনেক এক্সাইটেড ছিল যে এতদিন স্কুল ছুটি থাকার পরে আজকে স্কুল খুললো, যাবে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। কী আর করবো, দেখছি কি কি আছে। আছে তো সবই চিকেন, ওই চিকেন ছাড়া তা তা দেখছি কি করা যায়। একটু কাতলা মাছের তেল আছে, উচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, চলো ভিডিওটা যতটা যা যা করছি একটু শেয়ার করি। এখন তো আর কিছু করছি না, এখন তো চুপ করে বসে থাকবো। তারপরে ইয়ে করবো, কীভাবে রান্নার কী কী করবো। টুসি এই সবে বেরিয়ে গেছে। আর টুসি বেরোনোর পর আমি চা বিস্কুট খেলাম। রিঙ্কুকে, রিঙ্কু চা খায় না, আজকে হঠাৎ করে বলে একটু চা দাও না, আমি বলছি নে খা, বলে ও একটু চা খেলো। ও আবার এখন একটা দরকারি জায়গায় যাবে, ওই জন্য উঠে পড়েছে। আজকে তো, কালকে তো ওর ছুটি ছিল, আজকে কাজে যাবে। এই হচ্ছে অবস্থা, বুঝেছ? আর টুসি কাজে চলে গেছে, বাচ্চাগুলো স্কুলে গেছে, এইসব। ঠিক আছে, চলো আবার আসছি। ও রিঙ্কু আবার এটা লাগিয়ে দিল। চলো না, ঠিক আছে ঠিক আছে, তুই জামা কাপড় গেল। এই দেখো, কালকে রিঙ্কু আমার জন্য এটা কিনে এনেছে। কখন কিনে এনেছে দেখিনি, আমি যখন সঙ্গে গেছিলাম তখন আনেনি, তারপরে এনেছে। এই ভিডিওটা শেষ করে আরেকটা ভিডিও শুরু করব, আর রান্না বান্নাও স্টার্ট করব। এখনও করিনি, বেশি বাজে না। হ্যাঁ, উঠেছি একবার অনেক সকালে, তখন দেখছি অন্ধকার একদম। আর কি হারে জানলাটা দিয়ে ওই ইয়ে আসছে, কি বলে ওটা, শিশির ওস পড়ে না সেই, তার জান আর রিঙ্কুর ইয়ে কি বলে মাথাটা ওই জায়গাটা ছিল, তা আমি আবার ইয়ে করলাম, কি বলে, আমি আর রিঙ্কু এই জায়গাটা তারপরে আমি আবার জানলাটা বন্ধ করে দিলাম। তখন দেখলাম বাচ্চাগুলোও উঠেছে, উঠে সব তৈরি টৈরি হচ্ছে, জামা কাপড় পরছে, স্কুল যাবে, স্কুলে যাবে বলে। এই আর কি, কী করা যাবে, এতদিন ছুটি ছিল, ঘরে ছিল। কি হয়েছে? কি এসছে? কি হয়েছে? কিছু বলবে? কেউ এসছে, ওখানটা ব্যালকনিতে বসবে আবার। বাচ্চাগুলো নেই না, আর ও না বাচ্চাগুলো না থাকলে খুব চুপচাপ থাকে, একদম মন মরা হয়ে যায়, যেন ওই বাচ্চাগুলো আসবে তারপরে। এটা রিঙ্কুর বালিশ। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে ব্যালকনিতে কুর্সিটা রাখা আছে, ওইখানে উঠবার জন্য কি করছে, ওইখানে উঠবে। এইখানটা আসো, এইখানটা, এইখানটা উঠে আসো, এই জায়গাটা। এই দেখো, যেই বলেছি এইখানটা উঠে আসো, এই দেখো, যেই বলেছি এখানটা উঠে আসো, সেই এখানটা উঠে এসো। এটা কি? এটা তো এটা এটা আমার মাথা। এ দেখো, দেখছে এইসব দিয়ে কামড়ানে কামড়ে ভেঙে দেয়, এর আগেরটা ভেঙে দিয়েছে। কি অসভ্যতা! আমি না না দেবো না, এটা আমার, এটা আমি দেবো না। ঠিক আছে, চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই এই ভিডিওটা শেষ করে আবার একটা ভিডিও শুরু করব। আর ইয়ে কি বলে, দেখলে তো কালকে সাইকেল বিভ্রাট, ঘরে এসে সে কি মানে করছে, নীল পরেশান হয়ে গেছে, ওর মাকেও করছে, আমাকেও করছে, অনেক পরেশান হয়ে গেছিলাম একদম, খুব মনটা খারাপ হয়ে গেছিলো। এবার দেখো ও তো ছোটো, ওকে তো এখন দেওয়াটা ঠিক না, না কোথায় কোথায় চলে যাবে কী হবে। এবার অপেক্ষা কি, অপেক্ষা একটু বড় বুঝতাম, তারপরে সব কিছু দিলেই তো চলবে না, তাই না বলো? তাই বুঝে বুঝে দিতে হবে না, বাচ্চা যখনই যে চাইবে সেটা তো দেওয়াটা ঠিক না, না এইটাই আর কি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। সাইকেল বিভ্রাট হলো আজ কালকে, ভালো থাকো, টাটা। এই ভিডিওটা শেষ করে আবার একটা ভিডিও শুরু করবো। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, চলো টাটা।